আসন্ন চীনা নববর্ষ বা বসন্ত উৎসব সামনে রেখে চীনের দুই ব্যস্ত মহানগরী শাংহাই ও কুয়াংচৌ উৎসবের আমেজে সেজে উঠেছে। এবছর বসন্ত উৎসব উদযাপিত হবে সতেরো ফেব্রুয়ারি, আর তার আগেই শহর জুড়ে ছড়িয়ে পড়েছে আনন্দ ও উদযাপনের রং। সাংহাইয়ের লুচিয়াচুই এলাকায় গেল সপ্তাহে আয়োজন করা হয় এক চমকপ্রদ আলোক প্রদর্শনী। আধুনিক আকাশচুম্বী ভবন আর রঙিন আলোর সমন্বয়ে দর্শনার্থীরা উপভোগ করেন এক অনন্য ভিজুয়াল অভিজ্ঞতা। হুয়াংপো নদীর তীরে আয়োজন করা হয় ঐতিহ্যবাহী লোকজ পরিবেশনা, গলিত লোহা দিয়ে আতশবাজি প্রদর্শন, যা উৎসবের পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। এছাড়া বসন্ত উৎসব উপলক্ষে সাংহাই লাইব্রেরিতেও আয়োজন করা হয় নানা সাংস্কৃতিক কার্যক্রম। এর মধ্যে ছিল ঐতিহ্যবাহী চীনা বিয়ের আনুষ্ঠানিকতা এবং অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যবাহী পণ্যের বাজার, যা বিপুল সংখ্যক দর্শনার্থীর আগ্রহ কেড়েছে। অন্যদিকে দক্ষিণ চীনের কুয়াংতুং প্রদেশের রাজধানী কুয়াংচৌ শহরে একদিন আগেই শুরু হয়েছে বার্ষিক বসন্ত উৎসব লণ্ঠন প্রদর্শনী। ইউএসসিও পার্কের প্রধান ফটকে স্থাপন করা হয়েছে বিশ মিটার উঁচু এক বিশাল সিংহ মস্তক আকৃতির লণ্ঠন, যা প্রথম দেখাতেই দর্শনার্থীদের দৃষ্টি কাড়ছে। এই লণ্ঠন প্রদর্শনীতে পার্কের দশটি প্রধান পর্যটন এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে পঁচাশিটি ভিন্ন ধর্মী লণ্ঠন গ্রুপ। যেহেতু আসন্ন চীনা নববর্ষ হবে ঘোড়া বছর, তাই পার্কের ভেতরে একটি হ্রদের উপর দৌড়াতে থাকা ঘোড়ার আদলে তৈরি লণ্ঠনগুলো বিশেষ আকর্ষণ হিসেবে স্থান পেয়েছে। এবছরের কুয়াংচৌ বসন্ত উৎসব লণ্ঠন প্রদর্শনীর প্রধান ভেন্যু ইউএসইউ পার্ক হলেও একই সঙ্গে শহরের আরও সাতটি পার্কে উপ ভেন্যু হিসেবে এই উৎসব চলছে। শহর জুড়ে এই বর্ণাঢ্য আয়োজন চলবে আগামী আট মার্চ পর্যন্ত। দক্ষিণ পশ্চিম চীনের ছোংছিং শহরের তাচু জেলা আসন্ন চীনা নববর্ষ বা বসন্ত উৎসবকে স্বাগত জানাতে আয়োজন করেছে মনোমুগ্ধকর লণ্ঠন প্রদর্শনী। এবছর বসন্ত উৎসব যেহেতু সতেরো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে, তার আগে আলো ও রঙে সেজে উঠেছে পুরো এলাকা। এই লণ্ঠন প্রদর্শনীর বিশেষ আকর্ষণ হল স্থানীয় সাংস্কৃতিক প্রতীকগুলোর সৃজনশীল ব্যবহার। তাচুর বিশ্বখ্যাত পাথর খোদাই, বেগুনিয়া ফুল এবং ঐতিহ্যবাহী ফায়ার ড্রাগন সবকিছুই লণ্ঠনের নকশায় দক্ষতার সঙ্গে তুলে ধরা হয়েছে। পাশাপাশি আধুনিক আলোক প্রযুক্তির ব্যবহার প্রদর্শনীকে দিয়েছে নতুন মাত্রা।
তাচু জেলার হংশেং প্লাজায় স্থাপিত দশ মিটার উঁচু তিন স্তর বিশিষ্ট পদ্মফুল আকৃতির লণ্ঠনটি দর্শনার্থীদের প্রধান আকর্ষণে পরিণত হয়েছে। এছাড়া সিয়াংকুও পার্কে স্থাপন করা হয়েছে বিশাল কার্টুন স্টাইলের বিভিন্ন আকৃতির লণ্ঠন, যা শিশু ও তরুণ দর্শকদের বিশেষভাবে আকর্ষণ করছে। শুধু প্রদর্শনী স্থান নয়, তাচু জেলার প্রধান সড়কগুলোও সাজানো হয়েছে নিয়ন টিউব ও ছোট লাল লণ্ঠনে। রাত নামলেই পুরো এলাকা রূপ নেয় এক স্বপ্নীল আলোক নগরীতে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এই লণ্ঠন প্রদর্শনী লণ্ঠন উৎসবের পর পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। এবছর লণ্ঠন উৎসব পড়েছে তিন মার্চ। চীনের পূর্বাঞ্চলীয় ফুচিয়ান প্রদেশের উপকূলীয় শহর সিয়ামেনও বসন্ত উৎসবকে স্বাগত জানাতে আলোর উৎসবে ঝলমল করে উঠেছে। এই সপ্তাহ থেকে শহরের বিভিন্ন স্থানে শুরু হয়েছে বর্ণাঢ্য লণ্ঠন প্রদর্শনী, যা আসন্ন চীনা নববর্ষ উদযাপনের আনন্দকে আরও বাড়িয়ে তুলেছে। সিয়ামেন হর্টিকালচার এক্সপো গার্ডেনে আয়োজিত লণ্ঠন প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে মোট নয়টি ভিন্ন থিম। এর মধ্যে রয়েছে বসন্ত উৎসব উদযাপন, ঐতিহ্যবাহী চীনা পুরাণ ও লোককথা। একত্রিশটি বিশাল লণ্ঠন গ্রুপ আলো, রং ও শিল্পকলার অপূর্ব সমন্বয়ে তৈরি করেছে এক মনোমুগ্ধকর আলোর জগৎ, যা স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা হয়ে উঠেছে। শহরের ফাংথ থিম পার্কেও চলছে আরেকটি আকর্ষণীয় লণ্ঠন প্রদর্শনী। এখানে দর্শনার্থীদের দৃষ্টি কেড়েছে ষোলো মিটার উঁচু একটি বিশাল লণ্ঠন টাওয়ার, যার চারপাশে সারাক্ষণই ভিড় জমাচ্ছেন দর্শকরা। এবছরের বসন্ত উৎসবের মধ্য দিয়ে শুরু হচ্ছে চীনা বর্ষপঞ্জির ঘোড়া বছর। বসন্ত উৎসব চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী উৎসবগুলোর একটি, যা পরিবার, পুনর্মিলন, আনন্দ ভাগাভাগি এবং নতুন বছরের জন্য সৌভাগ্যের কামনার মধ্য দিয়ে উদযাপিত হয়। সিয়ামেনের এই আলোকোজ্জ্বল আয়োজন সেই উৎসবের আনন্দকে আরও প্রাণবন্ত করে তুলেছে। রাউজে জাবিদা ঐশী, cmg bangla.